সুপ্রিয় দর্শক, মুভিং এর পক্ষ থেকে আমি ছোটন আপনাদের জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা। দর্শক, আজ এক অদ্ভুত আনন্দের দিন এবং আমরা একটা অদ্ভুত আনন্দ উপভোগ করার জন্যই আজ আপনাদেরকে নিয়ে যাব উপমহাদেশের সবচাইতে প্রাচীন চা বাগানে। দর্শক, উপমহাদেশের সবচাইতে প্রাচীন চা বাগান হচ্ছে মালনীছড়ায়, যেটা সিলেটে অবস্থিত। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পনেরোশো একর জায়গা জুড়ে লর্ড হাডসন এই চা বাগান প্রতিষ্ঠা করেন। বাগানটি সিলেট শহরে একেবারেই কাছে, বলতে পারেন এয়ারপোর্ট ঘেঁষেই। এটি বাংলাদেশের সবচেয়ে বড় চা বাগান। চা উৎপাদন মূলত শুরু হয় ষোলোশো সাল থেকে এবং চায়ের প্রাচীন আতুর ঘর হচ্ছে আমরা সবাই জানি চীনে। প্রায় দুইশো বছর পর বাংলাদেশেও চা উৎপাদন শুরু হয়। সেই হিসাবে আমাদের একশো আশি বছরের চায়ের ইতিহাস। আপনার নাম?
দশরথ।
তো এই চা বাগানে আপনার কেমন চলছে?
চলছে স্যার, এখন তো পাতি কম।
পাতি কম?
হ্যাঁ, এখন পাতি কম হয়ে গেছে, বেমার পাতি হবে আপনার আষাঢ় শ্রাবণ মাস দিকে ভালো পাতি হবে।
কোন সময়টা পাতি বেশি থাকে? ও মানে ওই,
হ্যাঁ, একটা বয়স আছে না, এটা তো কুলিং কইরা আবার নতুন ভাবে গেট ছাড়ছে, কুড়ি ছাড়ছে।
আচ্ছা, হুম হুম হুম
এরপরে কুড়িটা ভাঙতে হইব একটা একটা।
কুড়িটা দেখি।
এই যে কুড়ি, এই কুড়িটাকে ভাঙলে এইখান থেকে আবার কুড়ি ছাড়বে।
আচ্ছা, একটা চা গাছ কতদিন পর্যন্ত বাঁচে?
চিন্তা করুন স্যার, এটা তো আমাদের দাদা দাদির আমলের বাগান। এখন দেখুন অত দূর থেকে গাছপালাও রয়েছে।
ও, না এমনিতে এই যে এই যে গাছগুলো যে লাগানো আছে, এই গাছগুলো মনে করেন যে
হ্যাঁ, হয়তো মনে করেন ওই ওই হিসাবেই যান আপনি।
ও অনেক দিন ধরে বাঁচে না?
হ্যাঁ,
আচ্ছা,
আর
তাহলে আমরা একটু সামনের দিকে যাই। রাবার বাগানে কোথায় আছে কি আর কি আছে সামনে?
আমি আচ্ছা বেশি চাষ
আচ্ছা,
এখন নেটে পাইলে পাইতে পারে আপনাকে, এখন নেটে পাইলে পাবে।
হুম, দেখি একটা জায়গায় বসে করবো, খুব বেশি হাঁটবো না। হ্যাঁ, তাহলে হাঁটলেই দেখি যে নেটওয়ার্ক চলে যায়।
আচ্ছা,
চা বাগানে মাঝে মাঝে কিন্তু খুব একটা নেটওয়ার্ক নাই। আর আমার মনে হয় জিপি সিমে একটা নেটওয়ার্ক আপনারা পাবেন, কিন্তু এমনিতে রবি সিমে খুব একটা নেটওয়ার্ক পাওয়া যাবে না।
তীব্র রৌদ্র এবং খুবই গরম। আর চা বাগানের ভেতরে মনে হয় গরম বেশি নাকি?
হ্যাঁ,
কারণটা কি?
কারণ তো ওষুধ মারা হয়, যে ওষুধের গ্যাস গাছে ধরতে আসে, যখন ছাইরা দেওয়া অভাব গাছের উপরে, এই গ্যাসটা আস্তে আস্তে আপনার গায়ে আমার গায়ে।
আচ্ছা, ও
দেখেন না কত দাঁড়াইলে ভিজে গেলাম।
আচ্ছা, এখানে তো আবার প্রচুর পরিমাণে কাঁঠাল গাছও দেখা যাচ্ছে।
হ্যাঁ আছে, প্রচুর কাঁঠাল গাছ আছে।
আছে
এটা অপশন হয়, বড় বড় গাড়ি দিয়া নেই।
তো পুরো চা বাগানটা কি এক হাজার একরের উপর নাকি?
হ্যাঁ, আরে আপনি
আঠারোশো চুয়ান্ন সালে এই চা বাগান প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ
ব্রিটিশদের কাছ থেকে মূলত নিয়েছেন রাগিব আলী পরিবার, বাংলাদেশের বিশিষ্ট একজন শিল্পপতি, তার পরিবার এটা কিনে নিয়েছে। আমরা একটু নামছি চা বাগানের, আবার মাঝে মাঝে জায়গাগুলো একটু ভয়ঙ্কর হয়, কারণ আচ্ছা এখানে ওই চা বাগানের মধ্যে নাকি অনেক সময়, হ্যাঁ হ্যাঁ, চা বাগানে নাকি অনেক সময় ইয়ে পাওয়া, এই অজগর সাপ কি পাওয়া?
এই সময়টা নাও এইখানটা। হ্যাঁ, ওটা ওই বহুত অনেক দূরে, পঁচিশ মাইল গভীরে।
হ্যাঁ হ্যাঁ, মানে গহিনে অজগর সাপ।
হ্যাঁ, ধরিয়ে আনছি।
এখানে দেখা যাচ্ছে যে
এটা নয় তো বড়ভাবে আসে।
কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের
হ্যাঁ, এটা উঠান। আপনি এই এই সামনে আসুন, সেইটা প্রচুর বড়টা আসবে।
চাচা বললেন যে এই জায়গা থেকে নাও, ভিউটা ভালো আসবে। আসলে সত্যি খুব ভালো আসছে এবং বোঝাই যাচ্ছে যে, এবং পুরো চা বাগানটার ভিতরে কিন্তু এরকম কয়েকশো ভ্যালি আছে, অর্থাৎ একটা টিলা থেকে আরেকটা টিলাতে যাওয়ার মতো, এবং মাঝখানে সমান্তরাল অনেকটা মালভূমির মতো করে একটা সুন্দর ব্যাপার স্যাপার। তবে খুব গরম, ভিতরটা ভ্যাপসা গরম। কিছুক্ষণ আগে যশোরাজ বলছিলেন যে এখানে আসলে ওই যে কীটনাশক প্রয়োগ করার কারণে পরিবেশের মধ্যে কিছুটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। হুম, দেখি আমরা সামনে আর কি পাওয়া যায়। এটা কতদিন পর পর পরিষ্কার করেন?
এটা প্রত্যেক দিন একটা সেকশন কাজ হয়।
একটা গাছে একটা সিজনে কয়বার পরিষ্কার করতে হয়?
এটা আট দিন পর পর।
আট দিন পর পর।
হ্যাঁ,
আচ্ছা, মূলত চা পাতা সংগ্রহ করা হয় কোন সময়?
সকাল নয়টা থেকে একবারে চারটা পর্যন্ত
মানে বছরের সব সময়?
সব সময়, তিন মাস বন্ধ থাকে।
তিন মাস? কোন তিন মাস?
ওই শুকনা সিজন, শীতের সিজন।
শীতের সিজনে।
হ্যাঁ
ও, তখন গাছগুলো তো অনেকটা মনে হয় ইয়া হয়ে যায় না?
হ্যাঁ, গাছ কলম হয় এই সময়, কলম করা হয়
তো আপনার জন্ম কোথায়?
বাগানে।
বয়স কত এখন আপনার?
কত হবে? ত্রিশ পঁয়ত্রিশ হবে।
ত্রিশ পঁয়ত্রিশ। আপনার বাবা মা কি এই বাগানে কাজ করতেন?
আমরা তো হ্যাঁ হ্যাঁ এখানে এখানে কাজ করতো
এই বাগানের নাম কি?
মালনীছড়া চা বাগান।
এটা কত সাল থেকে এই চা বাগান?
এটা আঠারোশো চুয়ান্ন সালের চা বাগান।
তো আপনাদের এখানকার কথা বলেন, মানে আপনারা কিরকম আছেন, কিরকম থাকেন?
কষ্ট হয়ে থাকি, কি করবেন, আমাদের তো হাজিরা কম, একশো বিশ টাকা। ওষুধপত্র আমাদের মালিকানা দেই, আর এই মানে চাউল সাড়ে তিন কেজি দেই। কষ্ট হয় চলাফেরার জন্যে, লেখা বাচ্চার ওই পড়ালেখা করার জন্য খুব কষ্ট হয়, লেখাপড়া শিখাইতে পারি নাই। অনেক স্কুলে খরচ, একশো বিশ টাকাতে কিভাবে হবে? আমার আমি আমার ফ্যামিলি কাজ করি, আমার ছেলে মেয়ে তিনজন। অনেক কষ্টের পরে বড় মেয়েকে কষ্ট দুঃখ কইরা মেট্রিক পর্যন্ত নিছি, স্যার কি করবেন, আর পড়াইতে পারিনি।
তো ভেতরে কি স্কুলের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, স্কুল আছে,
রেশন পান?
রেশন সাড়ে তিন কেজি, বললাম না সাড়ে তিন কেজি রেশন।
আচ্ছা, ওষুধপত্র কি এই আপনাদের কোম্পানি মালিকই দেয়?
হ্যাঁ, মালিকই দিন।
এখানে কতজন শ্রমিক কাজ করেন?
শ্রমিক অনেক আছে, পাঁচ ছয়শো শ্রমিক আছে, মানে পার্মানেন্ট আটশো আটশোর মতন হবে,
হ্যাঁ,
আটশোর মতন হবে।
শ্রমিক। তো এখান থেকে আপনারা কিভাবে চাটা প্রসেস করেন? মানে এখান থেকে যে চায়ের কুড়ি কোনটা কোনটা সংগ্রহ করেন?
এই যে এই যে এইভাবে এইগুলাতে ছোট,
দেখি,
এই যে এইগুলা হ্যাঁ সংগ্রহ করি, তারপরে এইগুলা ফ্যাক্টরিতে নিয়ে যায়।
এগুলা সংগ্রহ করেন করে
এই যে এইগুলা এখন সংগ্রহ করার মতন না, এইগুলা কচি পাতা, এইগুলো আট দিন পরে উঠানো হবে। এই যে এইগুলা আট দিন পরে, হ্যাঁ এই যে এইগুলা
কতদিন পরে? আট দিন পরে। আচ্ছা, এগুলো কি শুধু মহিলারাই উঠায় নাকি পুরুষরা উঠায়?
আমরা উঠাই, আমাদেরকে উঠাইতে হয় গাছে বেশি পাতা আসলে। এই যে এইভাবে এইভাবে আমরা উঠাই, এই যে এইভাবে উঠাই, এইভাবে উঠাই এইগুলাই।
তো এখান থেকে এগুলো ফ্যাক্টরিতে নিয়ে যান।
হ্যাঁ, কাঁচা নিয়ে যায়, তারপরে ভাঙ্গায়, ভাঙ্গা ভাঙ্গার পরে তারপরে ওই ভাটিতে দিবে।
ভাটিতে।
হ্যাঁ, গ্যাসের ভাটি আছে, শুকনো করে তারপর মেশিনে তৈরি করবে।
এরপর আচ্ছা,
কাঁচায় আবার ইয়ে ভাঙ ভাঙতে হয় এই চা পাতা, না ভাঙলে কষ আসবে না, কষ আসবে না।
না ভাঙলে কষ আসবে না।
না,
এই কষটাকে আলাদা করে সংগ্রহ করা হয়।
কষটা ওই ভাঙার পরে এটা ইয়ের মধ্যে মেলা দিই ধূপ হওয়ার জন্য, তারপর রং আসার পরে তারপর ওই ভাটিতে এটা সারে শুকনো হওয়ার জন্য,
আচ্ছা,
তারপরে ওই মেশিনে দেই কোয়ালিটি করার জন্য। সাত কোয়ালিটি,
কয় কোয়ালিটি হয়?
সাত কোয়ালিটি হয়, মানে সাত ডিজাইনের পাতা, কিন্তু রং একটাই,
রং একটাই হবে।
একটাই হবে।
এটা কি? এটা এটা
এটা চা গাছ, চা গাছের ডাল শুকনো।
ও অনেক সুন্দর তো। তো এই এগুলো তো মনে হয় অনেকে শৌখিন হিসেবে টি টেবিল বানায়।
হ্যাঁ, টি টি টেবিল বানায়
এরকম বড় গাছ হয় এখানে?
হয়, এগুলা পুরোনো গাছ যে হয় এগুলাকে মানে নেওয়া যায়, নিয়ে গিয়ে ওইটা টি টেবিল ইয়ে করে। কাজ না করলে তো উপায় নাই, আমাদের তো কাজ না করলে উপায় নাই, কাজ না করলে তো।
হ্যাঁ, আপনার সাপ্তাহিক ছুটি কেমন থাকে?
সাপ্তাহিক ছুটি তো বিশ বিশটা বা পঁচিশটা, শিখ থাকে বিশটা ছুটি।
তো আপনাদের যে মজুরি একশো বিশ টাকা করে বলছেন, এটা বাড়া বাড়ে না কেন?
তাই সব বাগানে বাড়লে আমাদের বাগানও বাড়বে।
ও, তার মানে এটা কি যত চা বাগান আছে বাংলাদেশের সকল চা বাগানের শ্রমিকদের জন্য একশো বিশ টাকা মজুরি নির্ধারণ করা আছে?
হ্যাঁ, বছরে দুই এক টাকা বাড়ে,
ও, বছরে কত করে বাড়ে?
এই যে চার টাকা পাঁচ টাকা, আগে তো ছিল সাড়ে আট টাকা হাজিরা, ওই ইয়ে করতে করতে বাড়তে বাড়তে একশো বিশ টাকায় হয়েছে।
আচ্ছা, হ্যাঁ। ও, তো আপনারা কি চান না যে আপনাদের বাচ্চা কাচ্চারা বা লেখাপড়া করুক, অনেক মানে উচ্চশিক্ষিত হোক, এই বিষয়টা কি আপনাদের স্বপ্নে আসে না? বা এটা আসলেও এটা বাধা আছে কিনা কোনো?
আসে বাধা আসে না অবশ্য, এটা আমরা তো খালি টাকা পয়সার জন্যই তো আমরা বাচ্চা কাচ্চাকে লেখাপড়া শিখাইতে পারি না।
আচ্ছা,
বাগানে রোজগার কম, বেতন কম, একশো বিশ টাকাতে তো পারি না কুলাইতে, খাওয়ানি দিতে পারি না, বাচ্চা কাচ্চাকে লেখাপড়া কোথা থেকে দেবে?
তো আপনারা মারা গেলে সৎকারের বিষয়টা কিরকম? এই কোম্পানি করে?
এইটা যেমন না কোম্পানি না, এটা দুই একটা গরু রাখি, এটা এই গরুগুলো বিক্রি করে আমাদের সৎকার বা বিয়া শাদি মেয়ে ছেলেকে দেওয়া হয়,
ও আচ্ছা, আর আপনারা যে এখানে থাকেন আবাসন, এগুলোর জন্য ভাড়া দিতে হয় না? না, এটা কোম্পানির জায়গাতে থাকেন।
না ভাড়া দেওয়া হয় না কোম্পানির জায়গাতে, এটা ব্রিটিশ থাকে
তো আপনাদের বেতন কি হাতে হাতে হয় নাকি কোনো ব্যাংকের চেক টেকের মাধ্যমে হয়?
না, আমাদের ব্যাংক থেকে আয়না অফিসে দেয় এটা।
তো আপনাদের যে এই যে নিয়োগটা হয়, এটা কি কোনো সর্দারের মানে কি মাধ্যমে হয়?
এটা তো টিল্লা বাবু আছে, টিল্লা ম্যানেজার আছে, ওই ম্যানেজাররা এগুলা কাজ সারা সপ্তাহে কাজ করে, তারপরে টোটাল করে, তারপরে এটা বিল করে পেমেন্ট দেওয়া হয়।
মানে কোন তো এই পেমেন্ট পেতে গেলে কি কোনো ভোগান্তি আছে?
না, এমন কোনো ভোগান্তি নেই।
মানে পেয়ে যান?
হ্যাঁ, পেয়ে যায়। এটা কাজ করলে আবার বেতন আছে, কাজ না করলে বেতন দিবে না।
ও, মানে আপনি কাজ করলেই পাবেন, আর এমনিতে এরকম না যে আপনি এখানে যেহেতু চাকরি করেন আজকে অসুস্থ কিন্তু বেতনটা পাবেন, এরকম নাই বিষয়টা?
না।
ও আচ্ছা, মানে অনেকটা হচ্ছে ডেইলি বা মানে দৈনিক মজুরির মতো।
হ্যাঁ, দৈনিক মজুরির মতো।
আচ্ছা আচ্ছা। তো এইখানে যারা কাজ করে এর মধ্যে মহিলাদের সংখ্যা কি পুরুষ, মানে মহিলা পুরুষের সংখ্যার অনুপাত কেমন?
মহিলা সংখ্যা বেশি।
আর পুরুষের কম হওয়ার কারণ কি এখানে পুরুষ মানে ছেলে বাচ্চা কম হয় এরকম, নাকি এই ছেলেরা এখান থেকে অন্য কোনো অন্য কোনো পেশায় চলে যায়?
না, আমাদের ছেলে মেয়ে এইখানে মেয়ের বেশি ইয়ে আছে, কেন চা বাগানে কাজ করে বেশি মেয়ে।
মেয়ে না?
হ্যাঁ, মহিলারা।
আচ্ছা।
আর আমাদেরকে তো অনেক রকমের কাজ করতে হয়।
সরকার থেকে কি আপনারা কোনো প্রণোদনা পান?
আসে এইগুলা চাউল ডাল এগুলা দেওয়া হয় মাঝে মধ্যে।
সরকারের কোন বিভাগ দেয় এগুলো?
এটাও যে চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যানে দেওয়া হয়, টুকলবা, হ্যাঁ হ্যাঁ, ইউনিয়নের চেয়ারম্যান আসলে এগুলা পাওয়া যায়।
ওই যে ইউনিয়ন। আচ্ছা আচ্ছা। ও, ছুটি যেটা পান
হ্যাঁ, ছুটি পাওয়া যায়।
কিরকম?
দুই দিন ছুটি, সরকারি ছুটি পড়লে এগুলা পাওয়া যায়। আমাদের হাজিরা দেয় একশো বিশ টাকা, ছুটির দিনে ওইটা পাওয়া যায়, টাকাটা পাওয়া যায় একশো বিশ টাকা, সরকারি ছুটি যেটা হয়।
আচ্ছা আচ্ছা।
মালনীছড়া বাগানটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই ইংরেজ পাকিস্তানিদের মাধ্যমেই এটি পরিচালিত হতো। তবে সর্বশেষ উনিশশো আটাশি সালে ব্যক্তিগত ব্যবস্থাপনা মালিকানায় এই চা বাগানটি চলে আসে এবং অদ্যাবধি এই ব্যবস্থাপনায় চা বাগানটি পরিচালিত হচ্ছে।
এই চা বাগানের ভেতরে ছোট ছোট কটেজের মতো করে যারা চা শ্রমিক আছে তারা থাকার একটা ব্যবস্থা করেছে। আমরা এরকম একটা কটেজে এখন ঢুকবো। এই যে যারা চা বাগান দেখতে আসেন তাদের জন্য বসে চা খাওয়ার একটা ব্যবস্থা হয়েছে। আবার এখানে যে টেবিলটা আছে, টেবিলের নিচে দিয়ে যেই ট্রেপোডটা, এটা চা গাছ থেকেই চা গাছ থেকেই শুকানোর পর এটা করা হয়েছে। হুম, ফাইন। এটাও মনে হয় এরকমই। হ্যাঁ, তাই তো।
ও, আপনারা দেখতে পাচ্ছেন এই চা পাতা তো বিক্রির জন্য না? হ্যাঁ, ছোট্ট একটা চা দোকান। আবার
এটা আমার টান কেমন, টান কেমন যাবে বেশি যাবে।
আমাদের জন্য চায়ের ব্যবস্থা করা হয়েছে, আমরা এখন চা খাবো।
হ্যাঁ
আচ্ছা, আপনার ওয়াইফ আছে, মানে স্ত্রী আছে?
আছে,
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন
ও, দুইজন এখনো আছে?
আছে।
ও, এমনিতে এখানে যারা বাচ্চা কাচ্চা হয় কোনো অপুষ্টি বা কোনো কিছুতে মারা যায় না? আপনার কি কেউ মারা গিয়েছে?
না, ডাক্তার আছে, সব কিছু সাহায্য আছে আমার কোম্পানির, কিন্তু একটাই কোম্পানির কাছে আমাদের
চাওয়া।
চাওয়া, আমরা চাইলে দিবে আর না চাইলে তো নাই।
আচ্ছা, চাইতে হবে।
আমরা চাইতে হবে
তো আপনার এই ঢাকা, এই এই ঢাকা ঢাকা কখনো গিয়েছেন?
না
ঢাকা যান নাই?
না, কিন্তু ঢাকার ম্যানেজাররাকে পাই, ওনাদের সাথে আলাপ করি, ওনারা বলে সাতজন সাতজন
এই বাগানে ম্যানেজার কতজন আছে? সাতজন। ও, তো একজন ম্যানেজারের পক্ষে কি পুরো চা বাগানটা দেখাশোনা করা কষ্টকর হয়ে যায় না সাতজনের জন্য?
না,
তারা কি পুরো চা বাগানটা দেখে?
তারা রানি সরকারি তেল পাইতে আছে, গাড়ি তো তার কোম্পানির, তুমি কেন পারবা না?
আচ্ছা, ওই ভেতরে ভেতরে গাড়িগুলো যায়।
হ্যাঁ যায়, ওই যে রাস্তাগুলা দেখছেন, ওই রাস্তায় না ঘুরলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি ঢাকা যাননি কেন?
আগে আমাদের পয়সা করে অভাব তো রে বাপ, ওই যে বললাম না অভাব অভাব।
হুম, অভাব।
এরপর ওই যে করোনা বেমার আইলো, এই সময় তো ছাত্র ছাত্রীরা সব ঘরে বসে খাইলো, তো ভালো মন্দ খাইতে খাইতে পয়সাই তো কমে গেল।
হুম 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 হুম।
এখন বাবার শুনি যে সরকারি স্কুলে তুমি ভর্তি করলে সব পাইবো এরা, আজ না হোক আর কয়েকদিন পরে হইলেও পাবে। হ্যাঁ খা খাই আসে। হ্যাঁ,
তো আপনারা যখন মারা যান তখন আপনাদের এই দাফন কাফনের জন্য কি কোনো টাকা পয়সা আপনাদের এই কোম্পানি দেয়?
ওই যে ফাউন্ড কইরা রাখে, ওর পয়সাটা পাওয়া
ওই আপনার এখানে একটা, আচ্ছা,
ফাউন্ড আছে, এক লাখ পর্যন্ত আছে ফাউন্ড এখন।
ও,
ওই টাকা দিয়ে তোমার কাজকর্ম করবে।
এটা যে চাপ বানানো, এটা
এটাকে শুধু
আর না,
কিন্তু চাপ বানা।
মৃত্যুর সময় সৎকার নাকি বিয়ে শাদীতেও পাওয়া যায়?
হ্যাঁ, আর সব করতে পারবা।
হ্যাঁ দেখিলে রে
তা আপনারা যে আপনাদের বিয়ে শাদীর যে বিষয়টা, এটাকে আপনারা আপনাদের মধ্যে ছেলে
তুই পাই দিয়েছিলি
হ্যাঁ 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 না তো ভাই মনে করেন এইটা এই বাগান বাদ দিয়ে আমি মনে করেন ওই দক্ষিণ উত্তরের দিকে গেলাম, বুঝলেন?
এদের মধ্যেই বিয়ে দেন, বাইরে কোথাও দেন না? আহ, যদি এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আমার কুটুম থাকে যদি, তা ওর সাথে বন্ধুত্ব করতে হবে, তারপরে মেয়ে ছেলে দেখবো, তারপরে বিয়া শাদিরা লাভ দিব। আপনার ছেলে কি করে, চাকরি করে, কি চাকরি, অমুক চাকরি, হ্যাঁ আপনি, আমিও তো চা বাগানের এই কাজই করি।
<laughs> এমন কি হয় যে আপনাদের চা মানে চা বাগানে চা শ্রমিকের কোনো মেয়ে বাইরে অন্য কোনো ছেলেকে যদি বিয়ে করে ফেলে, তখন আপনারা কি তাকে সমাজচ্যুত করে দেন,
না, তাকে আমরা বিদায় করিয়ে দিই।
মানে বের করে দেন,
হ্যাঁ, এরা রাখবো না, আর একটা
দেড়শো সাতাশশো দুটো বাইশ দুটো
আর রাখবেন না, বা আরেকজন নষ্ট হবে?
মহিলা নষ্ট হবে, আর নষ্ট হবে, হিন্দু হোক আর মুসলমান হোক, বাগান থেকেই পরিষ্কার।
চা শ্রমিকরা তো মুসলমানও আছে না?
আচ্ছা, বিহারি বিহারি মুসলমান আছে।
ও ও আচ্ছা, তাহলে এখানে মানে বাইরের লোকজন বিয়ে করলে একটা সমাজচ্যুতির ভয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে আপনারা যে এই তরি তরকারি যেটা হয়, চাল তো আপনারা এখান থেকে পান, কিন্তু তরি তরকারিটা কোত্থেকে?
শহর থেকে, হ্যাঁ, ওইখানে বাজার আছে, বাজারে মাছ মাংস যায়।
ওই গিয়ে কিনে নিয়ে আসেন, মাছ মাংস। আচ্ছা,
যার টেকা আছে উনি যায় আনবে ওরে বাপ, আর যার টেকা নাই ও তো দেখিয়া রাখবে।
এ আপনাদের যারা শ্রমিক আছেন তারা একজন আরেকজনের বিপদে কি খুব এগিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
হুম
তুই আমার
কেউ কাকে ছাড়িয়া যাবে না।
খেলা ক্লিয়ার ছিল।
এই আমার বাগানের মানুষের মানুষ কেন কি করছে কো, ওলা করছে ওলা করছে, কি দেওয়া যাইব ওরে স্যার?
হুম হুম
আরে চাচা আপনি দিবে, তাহলে ও দিব যাও।
মানে বাইরে কোনো লোককে এখানে হস্তক্ষেপ করা বা এখানে লোকদের সাথে খুব ঝামেলা করতে সুযোগটা দেওয়া হয় না।
না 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 না,
বাবরের
আচ্ছা,
তো দেখবেন না, কালকে যদি আসেন এলাকাটায় নেবেন।
বাবরেরটাই না, দুইটা করা দুইটা
সকাল কয়টা থেকে শুরু হয়? আটটা থেকে?
আটটা দিকে লোক ভরে চলে আসে ঠান্ডার দায়, এ রোদের ভয়ে সকাল বাটেই আসে একজন, আইসা বাগান বাগান দেখে চা পাতা
আচ্ছা
এত সুন্দর হাতে খেলা বদনামি দেখাইতে গেলে তোর একটা ঢুকাই
নেব, ও চা খাবো, ওইটা দেখবো। চলো কাকা ন্যাশনাল কোম্পানি যাই, এখান থেকে ওই তো ন্যাশনাল কোম্পানি,
ও বেজেটাই মারে খেলা। আচ্ছা আমার যায়, ওটা আমার যায়।
আচ্ছা,
ওইখানে সেটাই বাইর করে দেবো আপনাকে।
তোমার এ বংশ করিস না,
দুইটা বাগান দেখি তাহলে আসে। ওইটা আগে ব্রিটিশের আমলে ওইখানে ম্যানেজাররা যখন বদলি হইতো, তো
মাজাতাই মারি
হুম হুম
সব লেবার একে ডাকাইয়া ওই জায়গায় মিটিং করে বিদায় নিয়ে যায়, উপহার দিতে। এখন তো কোনো ম্যানেজারকে এরকম করে না এই জায়গায়।
একশো ষাটটা বাগান আছে, একশো ষাটটা বাগানের ম্যানেজাররা ওইখানে দাওয়াত খায় ওই ক্লাবে।
দাউদ কি?
দাওয়াত কি এখন আপনার উন্নতি হয়েছে, আপনি একটা খানার চাট আয়োজন করলেন, ওই ম্যানেজারে পাস করছে তার বাগানে, একটা আইটেম নিবে আর কি।
আচ্ছা আচ্ছা। এখানে যারা ম্যানেজার থাকে তাদের বেতন কিরকম ভাবে দেওয়া হয়?
আমি তো মনে করছি চল্লিশ পঞ্চাশ হাজার এরকম হবে।
কি বংশং খেলা দেখাচ্ছি,
তারা কি তাদের পরিবার নিয়েই থাকে?
হ্যাঁ,
যেটা যাচ্ছে না রেল আবার চাপ দিতে আছে, তুই আর বলছিস
ওই তো ওই রাস্তার ওই পারে আমরা যেদিকে যাবো
আপনারা চাইলে কি ম্যানেজারদের যেই ইয়া আছে, মানে তাদের যে থাকার জায়গা, ওখানে যান না নাকি ওগুলোতে যাওয়া একটু
যাই না।
সমস্যা না, এটা তুলে এটা তুল, এটা তুই এটা তুল, এটা
রেস্ট্রিক্টেড, মানে ইয়ে বিধিনিষেধ আছে, মানা আছে, বারণ?
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
হয়েছে হয়েছে।
ও, ওদের বাচ্চা কাচ্চারা আপনাদের বাচ্চা কাচ্চাদের সাথে মেশে না বা খেলাধুলা করে না?
না,
তাহলে তো আপনাদের বাচ্চা কাচ্চারা তো অনেক বাচ্চা কাচ্চা পাচ্ছে, কিন্তু ওদের বাচ্চা কাচ্চা তো বেশি বাচ্চা কাচ্চা পাচ্ছে না, তাই না?
হ্যাঁ, না, জি,
তো ওদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজ কোথায় বা স্কুলে কোথায়?
ওনাদের ড্রাইভার আছে।
ওই গাড়ি দিয়ে সেই শহরে স্কুলে নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, বাংলার লোকে সব কিছু গোসলের খানি উপরে পাইপ আছে, খালি সুইচ দিবা পানি পড়বো আর গোসল হয়ে যাবে, এমন জিনিস বানাইছে
<laughs>
কাজের,
তো তিনি বলছিলেন যে ওরা খুব আরাম করে গোসল করে, উপরে খোঁচা দেয়, সেখান থেকে পানি পড়ে, কিন্তু ওনাদেরকে তো অনেক ভেতর থেকে পানি নিয়ে আসতে হয় হয়তো।
খুব আরাম করে গোসল করে।
তো এই বিষয়টা উনি বলছিলেন, এইটাই বিষয়।
দর্শক, এই ছিল চা নিয়ে আজকে আমাদের গল্প। শেষ করতে চাই বাংলাদেশে নিযুক্ত মার্কিন সাবেক রাষ্ট্রদূত হ্যারি কে টমাসের একটি কথা দিয়ে। তিনি বলেছিলেন, মালনীছড়া এই চা বাগানে না আসলে বুঝতেই পারতাম না পৃথিবী এত সুন্দর।